Hello there, Assalamu alaikum. My name is Ajmal Hossain Rifat and welcome to Nexolaris. আর হ্যাঁ, it's me রিফাতেও আপনি আমার রিলসটা পেয়ে যাবেন। সো অনেকদিন পর আমরা আজকে ভিডিওতে ব্যাক করছি with our microphone. This is not topic, the topic is আজকে আমরা কথা বলতে চলেছি ওয়ার্ল্ড অ্যান্ড স্পেস নিয়ে। সো চলেন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্ট অফ অল, আমরা যে এই এন্টায়ার পৃথিবীতে বসবাস করি, ঠিক আছে, আমরা এত অহংকার করি, এত বড় লোকই দেখাই, এত ফকিন্নিগিরি করি, আমরাই কি পৃথিবীতে বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড়? আস্তাগফিরুল্লাহ, ওয়েল not, আমরা কেউ না। সো আজকে আমরা বৈজ্ঞানিকভাবে বিজ্ঞানিকভাবে আমরা দেখার চেষ্টা করব যে exactly how much big the world, this world, this whole world, how much big this is. So প্রথমে চলেন শুরু করি। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পৃথিবীর ছবি, যেখানে আমরা শ্বাস নেই, নিঃশ্বাস নেই, বিড়ি খাই, প্রেম করি, ছাকে খাই, এটসেট্রা এটসেট্রা। তারপরে আসতেছে আমাদের জুপিটার মশাই, তারপরে আসতেছে আমাদের জুপিটার মশাই। জুপিটার মশাই হচ্ছে এই সোলার সিস্টেমের সবচেয়ে বড়, যাকে বৃহস্পতি গ্রহ বলা হয়, সবচেয়ে বড় গ্রহ। আর এইটার আয়তন হচ্ছে এইটার আয়তন হচ্ছে ওয়েল আমি জানি না, বাট এটা পৃথিবীর এগারো গুণ বড়। সো পৃথিবীকে এগারো বার গুণ করলে যত, পৃথিবীর ব্যাসের সঙ্গে পৃথিবীর ব্যাসটাকে এগারো বার গুণ করলে যতটা আয়তন হবে ততটা আয়তন ঠিক জুপিটারে। এটা একটা গ্যাসীয় গ্যাস। অ্যান্ড তারপরে আসতেছে আওয়ার সোলার সিস্টেম। আমি সূর্যটাকে স্কিপ করে গেলাম, কারণ সূর্য ইজ সব মানে সূর্য, sun is the biggest star of our solar system. So direct আমরা সোলার সিস্টেমে ঢুকে যাব। আমাদের সোলার সিস্টেমে মোট আটটি গ্রহ আছে এবং ছোটোখাটো অনেক কয়টা উপগ্রহ এবং অ্যাস্টেরয়েড ম্যাস্টেরয়েড আছে। সো টোটাল আটটি উপগ্রহ। এই আটটি উপগ্রহ এবং এই আটটি উপগ্রহর সম্পূর্ণ মিলে আমাদের সোলার সিস্টেম। কথাটা একটু পেঁচা যাচ্ছে, but the point is the point is আমাদের এই সোলার সিস্টেমটা কত বড় আপনার কোনো আইডিয়া আছে? One point eight two light years, Oort cloud সহ। ওয়েল, এখন আপনার মাথায় একটা কনফিউশন আসছে, লাইট ইয়ার্স, আলোকবর্ষ, আলোকবর্ষটা কি? চলেন আপনাকে খুব কঠিনভাবে সহজ ব্যাখ্যাটা দেই। The point is, আপনি সাপোজ একটা সাইকেলে বসে আছেন, লিটারেলি একটা সাইকেলে বসে আছেন, সেই সাইকেলটা প্রতি সেকেন্ডে তিন লক্ষ কোটি কিলোমিটার যদি প্রতি সেকেন্ড, ও সরি তিন লক্ষ কিলোমিটার, তিন লক্ষ কোটি না, প্রতি সেকেন্ডে যদি তিন লক্ষ কিলোমিটার গতিতে যাইতে পারে, তাহলে ওই তিন লক্ষ গতিতে একটা বছর ট্রাভেল করার পরে যতটা দূরত্ব অতিক্রম করবে তাকে আলোকবর্ষ বলা হয়। আরও সহজ করে বলে দিই, আলো এক বছরে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলা হয়। আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ট্রাভেল করে, that's mean nine point four six trillion kilometer per year. ঠিক আছে? এবার ধরেন আমাদের পুরা সৌরজগৎটা, মানে জাস্ট সৌরজগৎ, সূর্য, পৃথিবী, বৃহস্পতি, শুক্র, শনি এটসেট্রা ব্লা ব্লা, এই সাতটা আটটা গ্রহ মিলায় একটা সোলার সিস্টেম। এই সোলার সিস্টেমের আপনার হচ্ছে ব্যাস ওয়ান পয়েন্ট এইট টু আলোকবর্ষ, ওট ক্লাউড সহ। ওট ক্লাউড কি জিনিস এটা আমরা পরের বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে আসতেছে ইন্টারস্টেলার স্পেস। কখনো নাম শুনেন নাই, বাট ইয়া আমি থাকলে শুনতে পারবেন, ঠিক আছে? ইন্টারস্টেলার স্পেস, যেইখানে আমাদের মানব সৃষ্ট সবচেয়ে দূরত্ববর্তী দুইটা যান ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু, এই যে ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু দুইটা অলরেডি আছে এবং they travelling, continuously travelling seventeen thousand per hour kilometer, if I not wrong. আমি সিরিয়াসলি জানি না, বাট যতদূর শুনছিলাম সতেরো হাজার প্রতি ঘন্টায় যাত্রা করতেছে। তারপরে ইন্টারস্টেলার স্পেস পার হওয়ার পরে আমরা চলে আসবো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। ওয়েল, আমাদের গ্যালাক্সি সম্বন্ধে আপনি ঠিক কতটুকু জানেন? ওই যে মনে আছে বলছিলাম না, এক লক্ষ থেকে সরি আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে সেটাকেই আলোকবর্ষ বলা হয়। সো নয় পয়েন্ট ছেচল্লিশ ট্রিলিয়ন কিলোমিটার প্রতি বছর আলো ট্রাভেল করে। That's mean আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সিটা আছে, আমি একটু দেখে বলতেছি cause I have noted this, এক লক্ষ থেকে দুই লক্ষ আলোকবর্ষ হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস। ইউনো, আপনাকে যদি এক সাইড থেকে আরেক সাইড যদি ছেড়ে দেওয়া হয়, আপনি আলোর গতিতেও যদি যাওয়া আসা করেন, আপনার এক থেকে দুই লক্ষ বছর, দুই লক্ষ আলোক বছর সময় লাগবে আপনার এই দূরত্বটা অতিক্রম করতে, which is huge and very very very, ওইটাকে বলে অসম্ভব কাজকর্ম, পসিবল না। But we are thinking hypothetically when talking comes about the astronomy, astroscience, you know. And then এইখানে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে একশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র আছে। ওয়েল, নক্ষত্র কি? নক্ষত্র কিন্তু ওই যে চাঁদ না, ওইটাও মানে ওইটাকে উপগ্রহ বলা হয়, ওইটা নক্ষত্র না। নক্ষত্র কি? আমাদের সূর্যর মতো যে সমস্ত উজ্জ্বল গ্যাস, উজ্জ্বল গ্যাসপিণ্ড বলতেছি, উজ্জ্বল তারা আছে, নক্ষত্র আছে, সেগুলোকে নক্ষত্র বলা হয়। আমাদের সূর্য হচ্ছে একটা মাঝারি ধরনের রেড, সরি মাঝারি ধরনের একটা নক্ষত্র। সো এইরকম নক্ষত্র সূর্যর মতো অনেক কতগুলো, মানে সূর্যের অনেক অনেক বংশধর আছে, সেই রকম একশো থেকে চারশো বিলিয়ন বংশধর নিয়ে গঠিত হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। ঠিক আছে, বোঝা গেছে আমরা কই জেনেছিলাম? পৃথিবী থেকে আমরা আসছি এখন মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। ওয়েল, আরও আছে, তারপরে আছে হচ্ছে লোকাল গ্রুপ অফ গ্যালাক্সিস। বোঝা গেছে?
এই যে মিল্কিওয়ে গ্যালাক্সি আছে না, মিল্কিওয়ে গ্যালাক্সির মতো হাজার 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 গ্যালাক্সি আছে। এই সমস্ত হাজার হাজার গ্যালাক্সির সমন্বয়কে বলা হয় লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি, যেইটা যেইটাতে মোরলেস পঞ্চাশটার মতো ছায়াপথ বা গ্যালাক্সি থাকে এবং এর ব্যাস হচ্ছে বেশি না, মাত্র দশ মিলিয়ন আলোকবর্ষ। দশ মিলিয়ন আলোকবর্ষ ইটস অতটাও বড় না আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের টাইম ট্রাভেলের ক্ষেত্রে, মানে ওইটাকে বলে দূরত্ব মাপার ক্ষেত্রে আরও আসতেছে। তারপরে এই যে লোকাল গ্রুপটা আছে ভাই, এই লোকাল গ্রুপের সবচেয়ে মানে বড় বড় কয়েকটা গ্রুপ মিল্কি মানে গ্যালাক্সির নাম হচ্ছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, তারপর আরও কয়েকটা জানি আছে, নাম ভুলে গেছে, বাদ দেন, ঠিক আছে। এরপরে আসেন, এরপরে আসতেছে ভার্গো সুপার ক্লাস্টার। नाम तो सुना ही होगा, पता है आप नहीं सुना होगा पर मैं हूं ना, बताते ही हूं। তো ভার্গো সুপার ক্লাস্টারের ব্যাস হচ্ছে একশো দশ মিলিয়ন আলোকবর্ষ, একশো দশ মিলিয়ন আলোকবর্ষ। আর এই ভার্গো সুপার ক্লাস্টার কি, ওই যে লোকাল গ্রুপ অফ গ্যালাক্সিস গুলো আছে না, লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি যেখানে পঞ্চাশটার মতো গ্যালাক্সি আছে, এইরকম থাউজেন্ডস অফ গ্যালাক্সির গ্রুপ নিয়ে গঠিত হয় ভার্গো সুপার ক্লাস্টার। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এইরকম সমস্ত গ্রুপগুলোকে নিয়ে তৈরি হয়, লোকাল গ্রুপ অফ গ্যালাক্সিস নিয়ে তৈরি হয় Virgo super cluster. Virgo super ক্লাস্টারের ব্যাস কত? একশো দশ million light years and thousands of galaxies has there, you know. তারপরে ল্যানাইকা সুপার ক্লাস্টার, ও সম্ভবত Laniakea super cluster, I know. আসেন ভার্গো সুপার ক্লাস্টার এই লানাই লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের কাছে কেমন জানেন? কই গেল? এই যে আমার আংটিটা দেখতেছেন না, this is my আংটি। আর এই পুরো পৃথিবীর কাছে আমার আংটিটার সাইজ যতটুকু, ভার্গো সুপার লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের কাছে ভার্গো সুপার ক্লাস্টারের ওই আয়তনটা ঠিক এতটুকুই, মোরলেস একটু বেশি হইতে পারে, লিটারালি আপনার গার্লফ্রেন্ডের মনের মতো হইতে পারে, ঠিক আছে। তারপরে আসতেছে তারপরে আসতেছে এটার ব্যাস, এটার ব্যাস হচ্ছে পাঁচশো বিশ মিলিয়ন লাইট ইয়ার্স। আমরা কইছিলাম জানি সূর্যের ব্যাস কত, সরি আমাদের সৌরজগতের ব্যাস জানি কত, one point eight two light years with the Oort cloud, but right here right now with the Laniakea super cluster we have the ব্যাস of five hundred and twenty million light years. Did you imagine about that? So this is the দূরত্ব or distance of our yeah solar system, solar system না মহাবিশ্ব, the universe. So এরপর এইরকম হাজার হাজার millions of millions of millions of millions of, মানে ভাই আমি বলতেছি, you try to you have to imagine, ঠিক আছে? আপনি একটু চোখটা বন্ধ করে ভাবেন, মিলিয়নস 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 এইরকম লানিয়াকিয়া সুপার ক্লাস্টার মিলে তৈরি হয় অবজারভেবল ইউনিভার্স। আর অবজারভেবল ইউনিভার্স সম্বন্ধে মজার বিষয়টা কি জানেন? আমি আপনাদের ছোট্ট একটা থিওরি বলি, মানে থিওরি not বাদ দেন। আমরা ছবি কিভাবে তুলতে পারি? যখন আমাদের হচ্ছে মানে লেন্সে আলোটা রিফ্লেক্ট করে তখন আমরা ছবি তুলতে পারি। That's why আমরা হচ্ছে এত দূরত্ব দূরত্বের খবরগুলো জানতে পারতেছি। সো অবজারভেবল ইউনিভার্স এমন একটা জায়গা যেই জায়গা থেকে মানে হিউম্যান মানব সভ্যতা মানব সভ্যতার কাছে ওই জায়গা থেকে আলোটা এই জায়গাতে আসতে পারছে বলেই আমরা ওই অবজারভেবল ইউনিভার্স সম্বন্ধে বুঝতে পারতেছি। ইজি টু আন্ডার মানে ইজি ইজি করে বলি, অবজারভেবল ইউনিভার্স নামে কোনো কিছু আছে আমরা তখন বুঝতে পারছি যখন ওই জায়গা থেকে একটা আলো এসে আমাদের যে কোনো একটা ওই জায়গায় কি বলে ছবি টবি তোলে, টেলিস্কোপ টেলিস্কোপে ধরা দিছে, ওই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে অবজারভেবল ইউনিভার্স নামে কিছু একটা আছে, ঠিক আছে? আর এই সেই জায়গা যেখান থেকে যেখান থেকে আর কি সর্বোচ্চ দূর থেকে আলোটা আসছে, এর ব্যাস কত জানেন? হুম ninety three billion light years. Yeah, তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ দূর, মানে ব্যাস আর কি, ব্যাস, ঠিক আছে, ওই এনো ব্যাস, ঠিক আছে। অ্যান্ড এটার ভিতরে কতগুলো গ্যালাক্সি থাকতে পারে এক্স্যাক্টলি বিজ্ঞানীদের বাপের ক্যান, বিজ্ঞানীর যদি বাপের বাপও আসে, they can not tell exact can, ওর আশেপাশের নাম্বারটা বলতে পারবো না, that they can hypothetically says that around two trillion galaxy, ভাই নক্ষত্র না, টু ট্রিলিয়ন গ্যালাক্সি আছে এই অবজারভেবল ইউনিভার্সে। And this is the not end. এরপরে আছে আনঅবজারভেবল ইউনিভার্স, যেটাকে প্যারালাল ইউনিভার্স বলে। এইরকম ইউনিভার্স ইউনিভার্স মিলে তৈরি হয় আবার হচ্ছে মাল্টিভার্স। এইভাবে step by step step by step step by step, মানে লিটারালি শেষ করা যাবে না। সো থিঙ্ক অ্যাবাউট that. আপনি আমি মানুষ, আপনি আমি মানুষ, আপনি আমি কি অহংকার করি, মালিক এত কিছু বানাইছে। হ্যাঁ, it's true, মানুষ সৃষ্টি সেরা জীব, কিন্তু আল্লাহর ওই সমস্ত বড় বড় নক্ষত্রের কাছে না আমরা কিচ্ছু না। দেখলেন, মাঝারি ধরনের একটা নক্ষত্রের আলো দিয়ে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন। সূর্যের বাবা আছে। আপনারা কখনো স্যাজিটেরিয়াস এর নাম শুনছেন? ব্ল্যাক হোল, যেটা আমাদের সম্ভবত মিল্কি ওয়ে গ্যালাক্সিতে আছে, যেটা আমাদের সোলার সিস্টেমকে জাস্ট এভাবে খেয়ে ফেলতে পারবে। সো ভাই, বি লয়াল, আল্লাহর কথা মানেন, আমার জন্য দোয়া করেন, আমিও মানার চেষ্টা করি, আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। And yeah, seek knowledge about science, cause science make you believer to God. আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এইরকম ব্যাকগ্রাউন্ড ছাড়া দেখা হবে না, আমি সম্ভবত ওই পাশে ভিডিও করব with the another background. Till then take care, আল্লাহ হাফেজ।